বাংলা হোক কিংবা দেশ, জাতীয় রাজনীতিতে ভীষণ রকমভাবে চর্চিত দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও সিবিআই। দুর্নীতির মামলায় একে অপরের সহায়ক এই দুই এজেন্সি জোড়াতালায় বন্দি করে অভিযুক্তকে। এহনো দুই সংস্থায় কি এবার একে অপরের মুখোমুখি? সাম্প্রতিক ঘটনা এবার তেমনই প্রশ্ন তুলে দিচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলেন ইডির সহকারী ডিরেক্টর। তদন্তকারী সংস্থার তরফে জানা যাচ্ছে, বিপুল টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত ইডি আধিকারিক সন্দীপ সিং যাদবকে। জানা গিয়েছে, দিল্লির এক গয়না ব্যবসায়ীর ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল ইডি। সেই মামলায় অভিযুক্ত ছেলেকে বাঁচাতে ব্যবসায়ীর থেকে ঘুষ চান ওই আধিকারিক। অভিযোগ, ওই ব্যবসায়ীর কাছ থেকে প্রায় 20 লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন অভিযুক্ত আধিকারিক। এই ঘুষের ঘটনায় অভিযোগ দায়ের হয় সিবিআইয়ের কাছে। এরপরই অভিযুক্ত আধিকারিককে পাকড়াও করতে কোমর বেঁধে মাঠে নামেন সিবিআই কর্তারা। যেখানে এই বিপুল টাকা লেনদেন হওয়ার কথা, দিল্লির সেই লাজপত নগরে জাল বিছায় সিবিআইয়ের আধিকারিকেরা। ঘুষ নেওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত আধিকারিককে। তবে কেন্দ্রীয় এজেন্সির এহনো ঘুষকাণ্ডের ঘটনা এই প্রথমবার নয়। এর আগে দিল্লির আবগারি দপ্তরে, মানে আবগারি দুর্নীতি মামলায় ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল ইডির সহকারী ডিরেক্টর পদমর্যাদার এক আধিকারিক সহ মোট 7 জন আধিকারিককে। অভিযোগ ছিল, এক ব্যবসায়ীর কাছ থেকে 5 কোটি টাকা ঘুষ নিয়েছিলেন তারা। দেশ জুড়ে একের পর এক ব্যাপক দুর্নীতির তদন্ত করছে ইডি। এখনও কেন্দ্রীয় এজেন্সির অন্দরে বারবার ঘুষকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।